এই কে কোথায় আছিস? দ্বিজবার ঘটককে পাঠিয়ে দে।
আমি ঘটকালি করি আমার দুই বাহাদুরি, আমি ঘটকালি করি আমার দুই বাহাদুরি। আহারে বুড়ার সঙ্গে ছুরির বিহা, বুড়ার সঙ্গে ছুরির বিহা তাও দিতে পারি। আমি ঘটকালি করি আমার দুই বাহাদুরি, আমি ঘটকালি করি আমার দুই বাহাদুরি। প্রণাম মশাই।
ঘটক সাহেব, গ্রামে গঞ্জে থাকেন, হয়তো সুপাত্রীর সন্ধান জানা আছে। আমি জানতে চাই আপনার কোনো জায়গায় জানাশোনা আছে কিনা।
লাখের লাখ থাকের থাক, অনলাইনে আমার কাছে কন্যা বুক আছে। কাউরি মেয়ের যদি বিয়ে না হয় আমাকে বলবেন, কার কাউরি ছেলের যদি বিয়ে না হয় আমাকে বলবেন, আমি ছোড়ার সঙ্গে বুড়ির বিহা, বুড়ার সঙ্গে ছুরির বিয়ে তাও দিতে পারি। অনেক আছে।
কোথায় আছে বলুন?
কোথায় আছে বলবো?
হ্যাঁ,
উত্তরাসরে ঘর, রাজা উত্তরা সদাগর, তারই একমাত্র কন্যা, নাম হচ্ছে তার সনেকা।
সনেকা?
হ্যাঁ।
সে কি করে সম্ভব? যে আমার বধুমাতা হবে তার শাশুড়ি মায়ের নাম হচ্ছে সনেকা। ওই নাম বাদ দিয়ে বলুন
আরো আছে, বাদ দিয়ে দেন ওটা পছন্দ না হলে।
কোথায়?
দক্ষিণাস্বরে ঘর, রাজা দক্ষিণা সদাগর, তার একমাত্র কন্যা রূপে অতি ধন্যা, নাম হচ্ছে তার পদ্মাবতী।
ঘটক সাহেব! কার সামনে ওই নাম উচ্চারণ করছেন? ঘটক সাহেব বলে আপনাকে ক্ষমা করে দিচ্ছি, ওই নাম ভুলে উচ্চারণ করবেন না।
ঠিক আছে, বাদ দিয়ে দেন, চলবে না। শঙ্খপুরে ঘর, রাজা হচ্ছে শঙ্খপতি সদাগর, এক এক করে রয়েছে তার তিনটি কন্যা, রূপে হচ্ছে অতি ধন্যা, দেখতে অতি চমৎকার।
তারপর হ্যাঁ, তাই যদি হয়ে থাকে বিলম্ব না করেই আমরা যাত্রা করব সেই শঙ্কপুরেই।
হ্যাঁ,
শুভ দিনটা কবে আপনি বলুন?
শুভ দিন হচ্ছে আজকেই, এখন যদি যাত্রা করা যায় শুভ কাজ শিগগিরে ভালো।
তাই যদি হয়ে থাকে এইবার চলুন সদাগর, আজ আমি চম্পক নগরের চন্দ্রপতি সদাগর, আজ আমি দেব আমার পুত্র লক্ষিন্দরের শুভ পরিণয়। ওরে কুচখানি, এইবার তুই অদূর হইতে দেখে নেই আমার পুত্র লক্ষিন্দরের শুভ পরিণয়।
বল হরি বল হরি বল, বাপ রে বাপ।
দুইটো বিয়ে দিয়েছে বাবা আমাকে ভগবান, যাক কপাল মানিয়ে পেয়েছি। এদের তো মানে জীবনে বিয়ে হবে না, এটা মানে লেখা আছে। আর ঘটক মশাইকে এত বারবার বলছি যে ঘটক মশাই একটা ভালো সেরকম ছেলের খবর দেন, আরে কোনো রকম বিয়েটা দিতে পারলে বাঁচি, বাপ মায়ের তো চিন্তা থাকে বাবা, বাবা হয়েও এই জ্বালা সহ্য করতে পারছি না, বাপ রে বাপ।
জয় শঙ্করপুরে শঙ্কপতি রাজার জয়, জয় শঙ্করপুরে শঙ্কপতি রাজার জয়।
জয় জয় জয়।
আমার জয় কে দিল? আরে ঘটক মশাই আসেন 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 আসেন।
এস
আচ্ছা ঘটক মশাই, ছেলে টেলের খবর নিয়ে এসছেন নাকি?
এস অবশ্যই।
আরে কোথাকার?
চম্পলা নগরের ঘর, রাজা হচ্ছে চাঁদ সদাগর, তারই একমাত্র কন্যা শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের সাথে আপনার মেয়েকে যদি পছন্দ হয় তার সঙ্গে বিবাহ দেওয়া হবে।
হ্যাঁ, মানে চাঁদ সদাগর, ওরে বাপরে, কপাল ফুলে গেছে আমার।
এস, পাঁচ লাখ টাকা লাগবে
আরে আপনাকে পাঁচ কেন দশ লাখ টাকা দিব বিয়ে যদি লাগিয়ে দেন।
বিয়ে হতে গেলে। আচ্ছা, খাওয়া দাওয়াটার একটু ব্যবস্থা করিয়ে।
আর খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে।
পোলট্রি মুরগি খাই না, পোলট্রি মুরগির ভিতরে যেটা খচখচি থাকছে ওটা আমাকে দিয়ে, খুব ভালোবাসি।
হ্যাঁ আচ্ছা, হাই রে হাই রে ভগবান, বলে পোলট্রি মুরগি খায় না, কিন্তু পোলট্রির ভেতরে যেটা কচে কচে থাকে ওইটা খায়, কেমন যে ঘটক।
হ্যাঁ
আচ্ছা শোনেন, আর কেউ আছে সঙ্গে?
হ্যাঁ, বাইরে রাজামশাই আছে, আসেন আসেন আসেন,
রাজা মশাই চলে এসে, আরে ডাকেন। নমস্কার নমস্কার, আমি ঘটক মশাইয়ের মুখে সব শুনলাম, আপনি বসেন।
নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ
আমি তো ঘটক মশাইয়ের মুখে শুনেই তো আপনার এই রাজপ্রাসাদে পদার্পণ করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চিন্তা করবেন না, আমি মেয়েগুলোকে দেখাবার ব্যবস্থা
হ্যাঁ দেখা।
নিয়ে আসেন নিয়ে আসেন।
এই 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 ঘটক মশাই শোনেন, বিয়েটা যেমন করেই হোক লাগাতেই হবে আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলেন কি? হ্যাঁ, লাগাতে তো এসেছি আমি। হ্যাঁ, যেভাবে হোক আমি লাগাবো।
হ্যাঁ ঠিক আছে, আপনি বসেন।
ঠিক আছে,
হ্যালো হ্যালো,
ডাকেন ডাকেন, তাড়াতাড়ি ডাকেন।
হ্যালো।
এদিকে আয় তো বাবা, আয় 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 না রে বাবা, আয় আয়, ভিতরে দিয়ে আসেন তো। ওই রে মা, কোথায় গেলি?
কি হলো গো,
হ্যাঁ,
কি হলো গো দো বাবা,
দেখছেন ভাষা শুনছেন? কি হলো কি হলো আপনি?
আমাকে ডাকছো?
হ্যাঁ ডাকছি, এখানে আয়।
ঠিক আছে যাইছি। আমার কচি গাছে দুটো লাউ ধইরাছে, খাবার মানুষ নাই, বিদেশে গেছে।
আমার কচি গাছে দুটো লাউ ধরেছে, কচি গাছে দুটো লাউ ধরেছে, খাবার মানুষ নাই বিদেশে গেছে।
তোর শরীরটা তোর তোর শরীরটা আজকে ভালো নাই মা, জানিস?
আমাকে ডাকছো? হ্যাঁ গো, শরীরটা কেমন দুর্বল হয়ে গেছে, ভিটামিন খাইতে হবে, ওই গুড হেলথ খাইলে মনে হয় ভালো হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা শোন মা,
তোমাকে না সকাল দিকে দেখিনি বাবা, সকাল দিকে প্রণাম করিনি, প্রণামটা করে নি। কেন পাপড় খাবে?
ব্যবহারটা ঠিক কর। আই রে ভগবান,
হ্যাঁ গো পাপড় বালা দাদু, পাপড় নাই ফুচকা আছে।
আরে ওই
আ
বলছি ব্যবহারটা ঠিক কর।
একটু জোরসে কহ না,
একে যদি বলি
তুমি তো জানো যে আমি শুনতে পাই না, একটু কানে কম শুনি, একটু জোরসে কইতে কি হয়েছে?
একে যদি বলি এক গ্লাস জল নিয়ে আয়, ওই এক গ্লাস জল না নিয়ে এসে কি থেকে কি এনে দিয়ে দিবে আমাকে। এই দুটো লোক এসছে,
কি হলো? আগে মা আগে পর্দা ফাটিয়ে দিল গে মা। আমি কি বেহেরি আছি? আমি কি শুনতে পাই না? এত চিৎকার করে কইতে হবে?
আসতে বললো জ্বালা, জোরে বললো জ্বালা।
প্রণাম করে, তোমাকে প্রণাম না করলে ভালো লাগে না গো, প্রণামটা করি বাবা।
হ্যাঁ প্রণাম কর। এটা প্রণাম করার কোনো ই হলো রে
বাপ রে,
ভগবান।
কিছু কইছো?
আচ্ছা শোন,
শুনবো? বকল থেকে গন্ধ বাড়াইছে খালি, স্যান মারো।
হেডফোন লাগা। শোন, ব্যাপারটা হচ্ছে দুটো লোক এসছে মা, দুটো লোক তোকে দেখবে, পছন্দ করবে, যদি পছন্দ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ দেখবে। আ আ আ আ
এই কি হলো? ওই ওই কি হচ্ছে? আরে কি হলো রে?
রেনগাট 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 এনে দাও, রেনগাট। শালা
চুলকাইছে বাবা।
বংশ ফলিয়ে দিবে চুলকানিতে, মাথা খারাপ করে এক ঝানা চুলকানি গোটা ঘরের চুলকানি হয়ে যাবে।
এইটা এটা একেবারে শক্ত করে রাখ মা, আজকের দিনটা মা।
আমি কতদিন ধরে বলছি যে পুরোটাই দাউদ হয়ে গেছে, দাউদের মহলম এনে দাও, আইনে দেয় না খালি, আর খালি চুলকাই।
আচ্ছা ঠিক আছে, শোন শোন, ওইটা ঘরে যা, লোক দুটো বসে আছে, যেটা জিজ্ঞেস করবে সেটা বলবি, যা।
হ্যাঁ যেটাই জিজ্ঞাসা করবে সেটাই বলবো।
হ্যাঁ যা।
আগে মা আগে নতুন লোক দেখলে আবার লজ্জা খাই আমি, খুবই লজ্জাবতী।
আমার আবার রূপ তো এমন আগে মা আগে আমাকে লোক দেখতে এসেছে, আমি সাজবো না। কেমন লাগছে গো? Happy cutting locks. ফুল, হ্যাঁ ঠিক কথা বলেছে, ফুল দিয়ে সম্মান করব। লজ্জা যে খাইছি।
বসো মা বসো, হ্যাঁ মা বসো। আহ শালা আব ঢাওয়া বেটে ছেলে যেখানে সেখানে হাত দিয়ে দিচ্ছে, বাপ রে। বস মা বস, এখানে বস। প্রণাম করবো মা, প্রণাম।
আ
তোমার মুখ দেখি
শরম খাইছি খালি।
মা।
হ্যাঁ
ছোট মা, তোমার পিছন দিকে ওইটা মহাবীরের থান আছে নাকি?
দেখে থানে মনে হয়
থানের মতো লাগছে তো দেখে।
একটা ভ্যাকসিন নেওয়ার জন্য হয়ে গেছে এরকম। ভ্যাকসিনের পাওয়ার ছিল তো বেশি করে, এমনই দিয়েছে গুতা বাবা বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ শালা ভ্যাকসিন আমি নিয়ে নিবে লেগে, যদি আমারও হয়ে যেত তো মাথা খারাপ হয়ে যেত, শালা কোনখানে ঢুয়ে নিয়ে বেড়াবো আমি। আচ্ছা মা,
হ্যাঁ
তোমার যে চুলকানি হয়েছে তো আন্ধ্রা মাছের রাইসটা ছোটাই না, কাঠের কাঁকড়ি খাঁকড়ি খাঁকড়ি লিলবা,
কে বললো আমার চুলকানি হয়েছে? কে বলেছে আমার দাঁত হয়েছে? কোনো চুলকানি নাই, কোনো দাঁত নাই আমার।
খাঁকড়ি লিলবা খাঁকড়ি চুল আন্ধ্রা রাইসটা ছোটা বেটা।
চুলকানি নাই আমার। চুলকানির কথা কইছ আর চুলকানি উঠছে আমার।
আহা আহা আহ থাম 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 মা থাম। শালা হরিশ্চন্দ্রপুরের একটা ঋণ গাছ লাগবে না, সব টেনে দিলেও ভালো হবে না। মা থাম, মা থাম। মা তোমার নাম কি? কেন
আমি কি চার পাঁচটা মেয়ের মতো আছি যে নাং ধরবো?
কেন
আমি সতী সাবিত্রী।
বলছে নাম কি তো কয়ে নাং ধরবো।
তুমি তুমি কানে বহরমপুর আছো নাকি?
আমার কোনো নাম নাই। কি
কানে বহরমপুর আছো?
কি খুর খুর দিয়ে দাড়ি কাটবে, খুরাই এনে দেবো। খুর লাউর কাছে যাও।
আমার মনে হয় তার কাটা আছে।
আ কি কথা সুশান্ত দা, ছোট ওইদিকে আবার হয়নি।
হয়ে গেছে মা।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, তোমার নামটা কি?
হ্যাঁ কিছু করছো? ও নাম আগে ভালো করে কইবে তো।
হ্যাঁ হ্যাঁ বলো,
বাংলা বলবো না ইংলিশে বলবো?
তুমি যেটা ভালো লাগে সেটাতে বলো।
হ্যাঁ বাংলা একবার ডিসকাস্টিং, ইংরেজি ভালো পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাস্টিং, বাপরে ডিসকাস্টিং।
হ্যাঁ ইংরেজি ভালো পড়াশোনা করেছি আমি, নাম্বার ওয়ান।
হ্যাঁ হ্যাঁ বলো মা, বলো বলো।
বানান করে বলবো, D U M I Sarala,
হ্যাঁ বালান করে বলো। hmm, বাপরে, D U M I Sarala.
M I Sarala.
শালা নামের সঙ্গে কোনো মিলই নাই।
তোমার নামটা বলো, তোমার নামটা বানান করে দেবো একেবারে।
আমার নাম লুথড়ু ঘটক।
হ্যাঁ লুথরু, লুথরু, এল ইউ ডি ইউ, লুথরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে, এল ইউ লুথড়ু। মা তুমি হাতের কাজ কিছু জানো?
জানি, যেমন ফ্রাইড রাইস, চিকেন কষা, মাটন কষা, ভাত, আলু ভাজা, পটল ভাজা, আলু পোস্ত, ইলিশ সর্ষে ইলিশ বাটা, সব কিছুগুলো একটা পারি না,
কি বলো তো? হুম, আমি মনে করি সবই পারে, পরে করে বলছে কিছু পারি না।
খালি একটাই পারি, ওই যে গোবরে থাপড়ি দিতে।
কি আমাকে আমাকে তুমি দেওয়াল পেলে নাকি গোবর থাপড়ে দিবা? আ মা, সঙ্গীত সঙ্গীত বিদ্যা কিছু জানো কি?
আ হ্যাঁ জানি তো, বলবো।
হ্যাঁ বলো তো দেখি। হ্যাঁ হ্যাঁ বলো।
আবার সঙ্গীত বললে কিনা আমার নাচ আবার তাল উঠে যায়, তখন থামার ইচ্ছে করে, কিন্তু নাচবো, ঠিক আছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আরে ভাতারির ভাত খাবো না মা, বলে গা বাবাকে। আরে বন্ধুরি ভাতে বেগুনে পড়া মা, মজা লেগেছে। হায়। আরে ভাতারের ভাত খাবো না মা, বলে গা বাবাকে।
ভাতারের ভাত খাবো না মা বলে গা বাবাকে, বন্ধুর ভাতে বেগুনে পড়া মা মজা লেগেছে, বন্ধুর ভাতে বেগুনে পড়া মা মজা লেগেছে।
মা দোহাই কোম্পানিতে মা তোর বয়স মাকে মা মরে গেল মা, মা আমার মা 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 দেখি লাঠি, লাঠিটা দেখি।
বাজারা বন্ধ হয়ে গেছে।
আমি বলছি মেয়ে দেখা বাদ দিয়ে দেবো, গ্রামে গ্রামে ভিক্ষা করে খাবো তাও ভালো, এই সব মেয়ে দেখতে আসবো না।
আকে মাকে ওনাটা খালে ওনাটা পড়ে যায় গো।
বাপরে শালা চোখ মুখ কান্না করছিল আমার মা। মা হয়ে গেছে, মা মা হয়ে গেছে, যা মা তুই।
আ যাবো।
হ্যাঁ মা যা। আহা কি হলো মা?
এই
বাপরে
মান সম্মান সব খাবি আমার, যা বাড়ি।
শালা খুবই চুলকানি আছে।
দাঁড়াও না গো,
না আর না, আবার বেশি বেশি।
দাঁড়াও না, যখন আমার বিয়া হবে, যখন বড়টা এসে যেত প্রপোজটা করে নিয়ে আগে।
হ্যাঁ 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 যাও, প্রণাম করলাম, প্রণাম করলাম।
বাবা কি হ্যামসাম, বড় বড় গোপ আছে, যদি আমার লাইফে এরকম ভাতার পেয়ে গেল জীবন ধন্য হয়ে যাবে। I love you সোনা।
এই ওইটা ছেলে না, ওইটা ছেলের বাবা আছে।
আ আগে মা গে মা, কি করনু গে, আমাকে তো সবাই শ্বশুর ভাতারি কইবে গে মা।
যা মা হয়ে গেছে, যা।
হয়ে গেছে, ভুল হয়ে গেছে, অবুঝ সন্তান তো।
হ্যাঁ
বলছি কি, তোমার বেটার নাম্বারটা দিবে?
হ্যাঁ আচ্ছা আমার কাছে নিবা?
হ্যাঁ।
হ্যাঁ ছেড়াষট্টি
আজ ছিড়া ছায়া সত্যি
আর সাতচল্লিশ মধ্যে বারো, আর যত ফোন করতে পারো যাও।
আ মধ্যে বারো, মা
হ্যাঁ আছে আছে, আর একটা মেয়ে আছে।
আছে আর ভালো গলা নিয়ে আসেন, ভালো গলা, এটার ফড়মা ঠিক নাই।
হ্যাঁ কই রে মা, ছোট মা এখানে আয়। কই রে,
বাপ নিয়ে আসেন।
এখানে আয়।
Pay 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 pay.
এই মেয়েটা আমার লক্ষ্মী, মানে ঘরের কাজকর্ম সব মানে ভালো করে, ভালো করে। এখানে আয় মা।
শালা দম ফুলার দম ফুলার ব্যারাম আছে নাকি?
এই বাপরে বাপ, নাক দিয়ে সব সময় পড়তে থাকে টপ টপ করে। ওই নাকটা পরিষ্কার করতে পারিস না?
Pay pay
ইয়ে জ্বালা পেপে। এই শোন মা, তোকে দুটো লোক দেখবে, পছন্দ করবে।
Pay pay pay
হ্যাঁ দুটো লোক,
ও পে
একটা বাড়ি দেবো, তার প্যাপা ছুটিয়ে দেবো তোর আমি।
পা পো
বাবা প্যাপা বন্ধ করে বলছি পাপো। ঠিকই আছে মা, ওই ঘরে যা, দুটো লোক এসছে ওই ঘরে, দুটো দুটো।
পে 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 ও পে pay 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 pay
হ্যাঁ বাপরে বাপরে, যা ইয়ে বস।
পে
এখানে বস মা, এদিকে এ মা, মা
আরে এটা ছেলের বাবা রে।
পা
বলছি মা তো কাছে পা। বসো মা, বসো এখানে।
প পে
হ্যাঁ বসো। শালা কেমন ব্যাপার, প্যাঁ প্যাঁ। মা তোমার নাম কি?
পে পে পে
বলছি তোমার নাম কি? প্যাঁ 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 প্যাঁ। তোমার বাবার নাম?
আব্বা ডাব্বা থাপ্পা
আব্বা ডাব্বা ছাপ্পা। মা তোমার পড়াশোনা কতদূর?
পে পা প পা ফা
এই সব মেয়েকে যদি নিয়ে যাওয়া যায় বাড়িতে, সব সময় খালি প্যাঁ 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 করতে থাক, মাথা খারাপ করে দিবে।
পা পা পে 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 প হবে
হ্যাঁ তোমার বিয়ে হবে, বিয়ে হবে। মা তুমি হাতের কাজ কিছু জানো?
Pay pay
Pay pay হ্যাঁ হুম হুম গোবর।
pay পে পে পে। হ্যাঁ পে পে পে।
হ্যাঁ গোবর উঠে দিলে ডালিতে।
Pay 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 পে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চলে একই ফল ফল সবটি আছে। মা তুমি সঙ্গীত বিদ্যা কিছু জানো?
পা পো ফ্যা।
বলো তো।
পে।
হ্যাঁ পা পো ফো বলো মা।
পা pay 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 পা পা পে পো পে পে পা পো pay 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 পা পা পো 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 I pay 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 পা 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 পে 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 pay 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 পা পো পো pay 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 পা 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 pay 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 পা পা পে পে pay পা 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 pay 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 pay
এই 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 বন্ধু কর, এই থাম, এই থাম, থাম। দেখলে শালা ট্রেন চলে এসেছে। পে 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 পে। এই এক মা কি ইস বাপরে, এই রক্ত নাকের ফোঁটা ছিল সব আমার মুখে।
pay ফ ফ ফে
ফ ফ ফ আ ফ ফ।
Pay pay
তুমি চেন্নাই তামিল তামিল গেছো নাকি? আ ফ ফ ফ।
Pay pay pay
যা মা তুই যা, যা মা তুই, হয়ে গেছে যা।
pay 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 pay
পয়সা
টাকা চাইছে।
টাকা নেবে?
পা পো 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 পো।
বাপরে পো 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 পো। ওই যে যা মাসির কাছে নিয়ে টাকা যা।
Pay pay
হ্যাঁ, মাসি মাসি দিয়ে তোকে দিয়ে দে পঞ্চাশ।
Pay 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 pay
হ্যাঁ, জোর করে লিবার কাছে।
আ pay pay pay. Pay pay পো পো পো।
যা ও নিচে নাম, নিচে নাম যা।
ও, যা
যা।
যা মা, বাপরে বাপ, মান সম্মান।
এই যে, এদিকে আসেন।
নমস্কার নমস্কার নমস্কার।
আরে শুনেন শুনেন শুনেন।
এগুলোই মেয়ে আমার। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার মনে হয় তোমার রক্ত খারাপ আছে।
না আমার বংশ খারাপ।
তাহলে একটা ছেলে পিলা ঠিক নেই।
আমার রক্ত খারাপ না, বংশ খারাপ।
ওই লেগে
মানে ব্যাপারটা হচ্ছে মেয়েগুলা কি বলবো আর, যা হওয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো জানি বিয়ে হবে।
নমস্কার।
রাজা মশাইয়ের সাথে কথা বলো।
পরামর্শ করে আপনাকে জানাবো।
হ্যাঁ আমি বুঝে গেছি, সব বুঝে গেছি।
আসি, নমস্কার।
বাবা। বাপরে বাপ।
হুম।